আপনি যখনই দাঁড়াবেন আল্লাহু আকবার, মাওলা তোমার বান্দা তোমার দরবারে হাজিরা দিচ্ছে, হ্যাঁ বাস এটা থাকবে, মাওলা আমি আসছি, তোমার বান্দা একটু হাজিরা দিতে আসছে তোমার কাছে। এবার আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা ব্যবসা বন্ধ করে দিয়েছ? আল্লাহ দিয়েছে। কেন দিলা? আল্লাহ তোমার জন্য। বান্দা তো তুমি যে ব্যবসা বন্ধ করে দিয়েছো, অনেক কাস্টমার চলে যাচ্ছে, তো গাড়ি যে বন্ধ করে দিয়েছো অনেক টাকা লস হয়ে যাচ্ছে, তো তুমি তো দোকানটা বন্ধ করে দিয়েছো অনেক ব্যবসা তো লস হচ্ছে, বান্দা তোমার লস হচ্ছে তো টাকা কমে যাবে তো। এবার আশেক বান্দা উত্তর দেয়, রিজিক তো আমার টাকায় নয়, রিজিক তো তোমার কাছে, আর তুমি যদি চাও একের মধ্যে এক কোটিও দিতে পারো, তো সুতরাং আমি সেজন্য তোমার কাছে এসেছি। আমার লস হচ্ছে না মওলা, লাভের চাইতে লাভ বেশি হচ্ছে। এবার ফেরেশতা জিজ্ঞেস করে লাভ কেমনে? বলে যে যে স্রষ্টাকে খুশি করতে পারে তার চাইতে বড় ধনী আর কেউ হতে পারে। আমি সেই জায়গায় এসেছি আসল লাভের ক্ষেত্রে, যে লাভটা চিরস্থায়ী, ক্ষণস্থায়ী লাভের কোনো দরকার। সেজন্য যদি নিজেকে সফল বানাতে চান, আজকে থেকে যদি অন্যের উত্তম চান, অন্যের ভালো চান, মনে রাখবেন আপনার ভালো সুনিশ্চিত হবে। আর কেউ যদি আপনার উপর জুলুম করে, আপনার সম্পদ মেরে খেয়ে ফেলে, আপনার নামে বদনাম করে, খবরদার রিয়েক্ট করার কোনো দরকার নাই। শুধু মনে মনে বলবেন, আল্লাহ তোমার বান্দার হিসাব তোমার উপর ছেড়ে দিলাম, আর কিচ্ছু করার আপনার লাগবে না। শুধু সুপ্রিম কোর্ট একটা শুধু আপিল করে দিবেন, সুপ্রিম কোর্ট একটা নোটিশ করে দিবেন, সুপ্রিম কোর্ট একটা দরখাস্ত করে দিবেন, আল্লাহ তুমি দেখো। আল্লাহ যখন দেখা শুরু করবে।